হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আজকের আমার দেখে বুঝতে পারছো কি করছি। গরমে তো কদিন একদমই সেরকম রান্না করিনি, কাল একটু কালবৈশাখী হয়েছে। এটা ফ্রিজে মেটে ছিল, এই যে মেটেটা নিয়েছি, আর মেটেটা করব তার জন্য মশলা রেডি করেছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে একটা টমেটো কেটেছি, এখানে আদা ছাড়িয়ে নিয়েছি, এখানে রসুনটা ছাড়িয়ে রেখেছি। এবার মেটে চচ্চড়ি তোমরা অনেকেই করো, এটা এমন কিছু নতুন ব্যাপার না, কিন্তু আমার মনে হলো আমি কিভাবে করি আমি একটু আমার পরিবারের মানুষজনের সঙ্গে শেয়ার করি। ঠিক আছে, যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছে একটা টুক করে লাইক দিয়ে দাও। ঠিক আছে, দেখতে থাকো আমি কিভাবে মেটে চচ্চড়িটা করছি, দেখতে থাকো। কড়াই তেল দিয়েছি, দিয়ে একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কড়ার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর আমি পেঁয়াজের সঙ্গে টমেটো ভাজি, তোমরা জানো, তাহলে কি হয় কালারটা খুব ভালো আসে। পেঁয়াজগুলো একটু লালচে লালচে হয়ে গেলে আমি আদা রসুনের পেস্টটা করে নেব। নিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে নাড়াচাড়া করি। তারপরে দেখো, এই যে দেখো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে এটা নাড়াচাড়া করতে থাকছি। মোটামুটি একদম পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো এর সঙ্গে মিক্সিং করে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে নিই, দিয়ে নাড়াচাড়া করে একদম তেলটা একদমই রিলিজ করে দিয়েছে। তারপরে আমি মেটেগুলো এর সঙ্গে মিক্সিং করব। আমার সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এখন এটা আস্তে আস্তে আমি গ্যাসের ফ্লেমটাকে লো আর কি করে দিয়েছি মিডিয়ামে, দিয়ে এটা নাড়াচাড়া করছি। ছেলে এসে বললো, মা শুধু মেটে চচ্চড়ি একটু আলু দিয়ে দাও। আলু ছাড়া আমার বাড়িতে কিচ্ছু বোঝে না। ভাবলাম শুধু একটু মেটে চচ্চড়ি করি, হবে না। এতে এখন আমাকে দুটো আলু মিক্স করতে হবে। এখন আলুটা কাটছি, এর সঙ্গে মিক্সিং করব। কেমন হচ্ছে একটু তোমরা লাইক করো। আর আবারও বলছি, যারা আমার বন্ধু নেই, আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখতে থাকো আর কেমন হয়েছে প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। এই দেখো হয়ে গেছে আমার মেটে। আর কি এত গরম তো এজন্য একটু বেশি রিচ মেটে চচ্চড়িটা করলে একটু রিচ হতো, যেহেতু ছেলে আলু দিতে বললো একটু লাইটের মধ্যেই হয়েছে, তাও থাক মুখটা পাল্টানো হবে। বেশ কয়েকদিন আমি রান্না থেকে ফাঁকি বেড়েছিলাম, করতে তো হবেই বলো। এইটা হলো। আর তার সাথে রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। রুই মাছটা সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। রোজ ফাঁকিবাজি করতে করতে জল ঢালা ভাত, ডালের বড়া, ডাল, আলুর চোখা, দুটো রবিবার মাংস খাইনি, দুটো রবিবার আর কি। এরম রবিবার মাংস হবে না এটা কখনো হয় না। কতখানি ওয়েদার খারাপ হলে আমার ছেলে বলছে যে মাংস খাবো না আমার, দিয়ে তোমাদের দাদা বলে প্রচণ্ড ওয়েদার খারাপ হলে আর তবে আমার ছেলের খাবারে অরুচি আসে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার, তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটাই, দেখতে থাকো। বন্ধুরা রান্না করতে করতে না তোমাদের নাবানোর সময় আর দেখাইনি, এই যে ফাইনাল লুকসটা মেটের এটা হয়েছে, তোমাদেরকে তখন আর দেখানো হয়নি। আর এখানে যে মাছের ঝালটা করেছিলাম, এই যে মাছের ঝালটা এখানে রয়েছে। ছেলের বাবার খাওয়া হয়ে গেছে। আমি তখন ভাবছি আমার তো ফাইনাল লুকসটা মেটে শেয়ার করা হলো না, আমার বন্ধুরা তো ভীষণ রেগে যাবে। এই যে এত কাজ করি না সারাদিন, আর মাথা ঠিক থাকে না। ঠিক আছে, দেখতে থাকো। দেখো আর একটা জিনিস দেখাতে এনেছি আমি, এরকম আমার তো খুব টেডি ভালো লাগে, আরও ঘরে অনেক আছে যে ওয়াশিং মেশিন এগুলো কেচেছি, কেচে শুকালাম, শুকিয়ে ঘরে নিয়ে যাচ্ছে, ভাবলাম এটাও একটু তোমাদের সঙ্গে দেখাই। আর এদিকে একটু কাঁচা ঘুরছে। আর বিকেলবেলা দেখো ব্যালকনি থেকেই করছে, সব পাখিরা এবার ঘরে ফেরার ইয়ে হয়েছে, সব পাঁচিলে পাঁচিলে সব পাখি ঘুরে বেড়াচ্ছে। সন্ধ্যাবেলা যদি কিছু খাবার সংগ্রহ করে যাওয়া যায়। আর এইখানে একটা পাখির বাসা করেছে এই গাছটাতে, তা দেখছিলাম পাখির বাসাটা কালকে ঝড়ে একটু ড্যামেজ হয়েছে। কাকটা চতুর্দিকে ওই মাঠে দেখো ছড়ানো কাঠিগুলো আছে না, মোবাইলটা আনতে আনতে কাকটা উড়ে গেছে, বাসাটা মেরামত করার জন্য এদিক ওদিক করছে। তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর কতগুলো টেডি কেটে কেচেছি চলো দেখাবো। আর সূর্য দেখো অস্ত যাচ্ছে, সেটা যতটা সম্ভব ব্যালকনি থেকে দেখালাম। সূর্যটা অস্ত যাচ্ছে, এখানে আমার অ্যাঙ্গেলটার জন্য দেখা যাচ্ছে না, আবার এখানে বাড়িটা গার্ড হয়ে যাচ্ছে, এই জন্য দেখাচ্ছি। দেখো ওপর থেকে ব্যালকনি থেকে সূর্য অস্ত যাওয়াটা একটুখানি আমি দেখাতে পেরেছি। খুব এতগুলো টেডি আমার কাঁচা হয়ে গেছে, এই যে শুকিয়ে মেশিনে ড্রাই করে নিয়েছি, নিয়ে এবার ঘরের মধ্যে একটু রেখেছি পাখার তলায়। এবার একটুখানি পাখার তলায় শুকিয়ে গেলে তারপর আবার যেখানে আমি আলমারির মাথাটা সাজিয়ে রাখি। আমার ভীষণ ভালো লাগে এই টেডি, জানো তো। আমার যে কত আছে তোমাদের বলে বোঝাতে পারবো না কত টেডি। আর তাও বড়গুলো কাঁচা হলো না, কারণ আজকে অনেকটা বিকেল হয়ে গেছে কাচতে কাচতে। ভাবলাম কি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই আমার গুল্লু মলুগুলো বলেকে, ঠিক আছে? দেখো দেখো বন্ধুরা, আমার টবের মধ্যে গাছটাকে তো নষ্ট করেইছে, এটা জানলার, আর টবে একটা ডিম দিয়ে দিয়েছে, ওই টবে একটা ডিম দিয়েছে তা দিচ্ছে, আর এইটা এক্ষুনি আর কি খুলেই দেখছি দিয়েছে। তাই ভাবলাম এই মুহূর্তটা একবার তোমাদের সঙ্গে দেখাই। দেখেছ জানলার ওপর টবে গাছটাকে দুটো আমার পাতাবাহার গাছ ছিল বহুদিনকার, দিয়েছে, যাকগে বাসা করুক। এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল আমার, শেয়ার করে নিলাম। দেখো কাছের থেকে দেখাচ্ছে। এমনি সময় দেখো পায়রা দেখলে উড়ে যায়, কিন্তু দেখো বন্ধুরা বিকেলবেলা চলে এসেছি আবার ব্যালকনিতে ভিডিওটা শেষ করতে। শালিকগুলো উড়ে উড়ে যাচ্ছে, আমি একটুখানি এখানে গম দিয়েছি, খাবে দাঁড়িয়ে আছে। আর চতুর্দিকটাই একটা অন্ধকার নেমে আসছে। তা ঠিক আছে, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।